ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ, এবং তিনি কোরআনের শিক্ষা দিবেন, তালিম দিবেন এবং হিকমাহ শিখাবেন, প্রজ্ঞা শিখাবেন। এই হিকমা বলতে কি বোঝানো হয়েছে? কোরআনুল করিম যখন আমরা একটু গবেষণা করি, মুতালা করি, দেখতে পাই মহান আল্লাহ রাব্বুল আলামিন হিকমাত শব্দটি চারটি অর্থে ব্যবহার করেছে কোরআনুল করিমে। প্রথমত হিকমা থেকে যে সাধারণ অর্থ যেটা বেশি বেশি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ইলম এবং কোনো বিষয়ের সঠিক তথ্য, সঠিক ইনফরমেশন, রাইট ইনফরমেশন সংগ্রহ করা, জানা, এর নাম হচ্ছে হিকমা। অর্থাৎ হিকমা যার মধ্যে থাকবে সে কোনো বিষয়ের সঠিক তথ্য রাখবে এবং তার এই তথ্যের মাধ্যমে, ইনফরমেশনের মাধ্যমে সে ওই বিষয়ের ক্ষতিকর বিষয়গুলো থেকে, ক্ষতিকর দিকগুলো থেকে নিজেকে নিরাপদ রাখতে পারবে। এই জন্য একে হিকমা বলা হয়। তো এরকমটা আল্লাহ তাআলা সূরা লুকমানে, লুকমান আলাইহিস সালাম যিনি নবী ছিলেন না, তা সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে এই হিকমা দিয়েছিলেন। ওয়ালাকাদ আতাইনা লুকমানা আল হিকমা, আমি লুকমান আলাইহিস সালামকে হিকমা প্রজ্ঞা দান করেছিলাম। এই হিকমার কথা আল্লাহ তাআলা বলেছেন। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যতগুলো আম্বিয়া কিরাম এবং রসুলগণ এসেছিলেন, পৃথিবীতে প্রেরিত হয়েছিলেন, তাদের ক্ষেত্রেও যেখানে আল্লাহ তাআলা যে আমি তাদেরকে রাজত্ব দিয়েছিলাম এবং হিকমা দিয়েছিলাম, আমি তাদেরকে কিতাবের জ্ঞান দিয়েছিলাম এবং হিকমা দিয়েছিলেন, এই বিষয়গুলো যত জায়গায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন সব জায়গাগুলোতেই হিকমা হতে বোঝানো হয়েছে যে সেই সময়কালীন যে ওয়াহিয়ের মাধ্যমে তার উম্মাকে, তার জাতিকে সে রাসূলগণ যে শরীয়তের শিক্ষা দিতেন, যে অনুসরণের কথা বলতেন, আল্লাহর উপাসনা কিভাবে কোন পদ্ধতিতে করতে হবে, এই যাবতীয় বিষয়গুলো যেভাবে বিস্তারিতভাবে বলতেন, এই সব বিষয়গুলোকে হিকমা বলে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন। ঠিক এমনটাই সূরা জুমা এবং এই সূরা বাকারার এই জায়গায় যেখানে আল্লাহ তাআলা আলোচনা করেছেন ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমাজকে, তার জাতিকে কিতাবের ট্রেনিং দেন, কিতাব শিক্ষা দেন, প্রদান করেন এবং কি করেন, হিকমা অর্থাৎ সুন্নাহ অর্থাৎ শরীয়তের শিক্ষা দেন, তার আদর্শের শিক্ষা দেন, তার পদ্ধতির শিক্ষা দেন। এ কথা কে বলেছেন? রাইসুল মুফাসসিরিন, যাকে তারজুমানুল কোরআন বলা হয়, অর্থাৎ কুরআনের কোরআনুল কারীমের যে অনুবাদ হিসেবে, মুফাসসির হিসেবে সবথেকে বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাফসীর ইবনে জারিরে যান, তাফসীর ইবনে কাসিরে যান, সেগুলোতে বিস্তারিতভাবে আলোচনা করেছে এবং সহিহ সনদের মাধ্যমে উল্লেখ করা হয়েছে যে হিকমা বলতে এখানে বোঝানো হয়েছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে, তার আহাদিস সমূহকে, আর যেটা একটা ওয়াহি ছিল, যেটা ওয়াহি গায়র মাতলু হিসেবে আমরা স্মরণ করতে পারি। তো আমার ভাইরা, তো ইব্রাহিমের যে দোয়ার বরকত, যে নতিজা, যে ফলাফল, সেই হিসেবে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে ঘোষণা করেছেন। দ্বিতীয় পয়েন্টটি হলো যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসার পূর্বেই প্রায় পাঁচশো থেকে হাজার বছর পূর্বেই বা তারও আগে মুসা আলাইহিস সালামকে এবং ঈসা আলাইহিস সালাম উভয়কে তাদের যে গ্রন্থ দেওয়া হয়েছিল তাওরাত এবং ইনজিল, এই উভয় গ্রন্থে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ গুণাগুণ বৈশিষ্ট্য বিস্তারিতভাবে আল্লাহ তাআলা আলোচনা করেছিলেন, তাদেরকে জানিয়েছিলেন। একথা আল্লাহ তাআলা সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতে আলোচনা করছেন। তিনি বলেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলা আন-নাবিয়্যাল উম্মি, যারা অনুসরণ করে, ইত্তিবা করে রসুলের, অর্থাৎ আন-নবী আল উম্মি, যিনি লেখাপড়া জানতেন না, একজন উম্মি নবীর যারা অনুসরণ করে, ইত্তিবা করে, আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম, যাকে তারা তাদের কাছে যে ধর্মগ্রন্থ রয়েছে অর্থাৎ তাওরাত, যেটি মুসা আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল, এবং ইনজিল যেটি ঈসা আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল।